শিউলি ফুল ভোরের হিমেল বাতাসে ঝরে পড়া এক নীরব সৌন্দর্য। শরতের সকালবেলা যখন পা পড়ে ঝরে পড়া সাদা কমলা রঙের শিউলি ফুলে, তখন মনটা কেমন নস্টালজিয়ায় ভরে যায়, তাই না? আসলে শরৎকালের শিউলি ফুল না দেখলে মনটাই কেমন জানি হয়ে যায়। শিউলি ফুলকে আমরা শুদ্ধতা কিংবা প্রেমের প্রতীক হিসেবেও ধরে থাকি। কাশফুলের সৌন্দর্য আর শিউলি ঝরা উঠোন দেখলেই মনে হয় শরতের সৌন্দর্য, শরতের রানী আবির্ভূত হয়েছেন। আসলে এই শিউলি কাশফুল দেখলেই শৈশবের কথা মনে পড়ে যায়। শৈশব মানেই সকল বন্ধুরা মিলে ছুটে ছুটে দৌড়ে একদম ভোরবেলা ফুল তুলতে যাওয়া। কে কতগুলো ফুল নেবে, কে আগে নেবে, কে গাছে উঠবে, কে মানে দৌড়িয়ে দৌড়িয়ে সব কিছু। আসলে শিউলি শুধু একটা ফুল না, শিউলি মানে একটা আবেগ। আবেগ নিয়ে আমরা যেমন শৈশবটাকে পার করেছি, তেমনই বড়োবেলায়ও এই ফুলটা দেখলে আমাদের শৈশবের সমস্ত স্মৃতিচারণ ঘটে। সেই জন্যই শিউলিকে আমি এত ভালোবাসি। আমার সবথেকে পছন্দের ফুল শিউলি।